হ্যাঁ বন্ধু, কি অবস্থা, ভালো আছো? কি রে বন্ধু?
হ্যাঁ, কি অবস্থা তোর? কি হয়েছে, হা করে চাই আছো কে?
আরে বন্ধু দেখো, তোমার ওটা ভাবি লাগে কিন্তু।
কি?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে এই মেয়েটা।
তাই?
হ্যাঁ, আমার ওটা লাগবো যেমনি হোক, খবর লাগা।
আচ্ছা পরে।
হ্যাঁ বন্ধু, মাথা গরম হয়ে গেছে আমার, ঠান্ডা লেগে।
নাহলে মুখে কিনা ঘামিয়ে টামিয়ে।
আরে বন্ধু, ওই দিন যে দেখলাম ওই মেয়েটা, হম, আর তো দেখাই পাইতাছি না।
হ্যাঁ,
আমি এত চেষ্টা করতেছি ওর সাথে দেখা করার জন্য, কোনো দেখাই পাইতাছি না।
দেখা পাও না?
তোমার কইলাম তো খবর লাগাবে না, কোনো খবরও লাগাইলে না, কিচ্ছু করলাম
হ্যাঁ, কি পড়ি নাকি যে দেখা হয় না?
না। আকাশ থেকে পড়ে আসবে, মানে পড়ে আসছে, আমি কি আর লাগবে না, একবারও তো দেখা হবো নাকি?
হ্যাঁ।
এই গোল পৃথিবী, সবার লোকে দেখা হয়, ওর লোকে দেখা হইতাছে না।
হ্যাঁ বন্ধু, তুই যে ছেলের কথা বলছিলি।
হম, ও তুই এমন করে আমার আট দশ বারোটা দেখাইছিস, ওগুলো হয় না।
আর না, এটাই মনে হয়, দেখ।
না, আমি দেখবো না তোর কথা।
আরে না, দেখ, এটাই মনে হয়, দেখ।
হ্যাঁ
দেখ, এটাই মনে হয়।
হ্যাঁ, এই এটাই তো, হ্যাঁ এটাই তো। Hello, excuse me, hello,
কে ভাইয়া আপনি?
আমাকে চিনতে পারেন নাই? ওই যে ওই যে ওই যে ও ওই যে ওই যে ধাক্কাতে লাগছিল।
ওই যে কি, ভালো করে ক,
ও ভাইয়া আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
ফোকাস কর।
কি দিছ?
ফুল কেন দিছেন?
আরে আমি তোমার যেদিন প্রথম দেখছি ওই দিন থেকে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমার ঘুমই হয় না। তোমার অনেক খুঁজছি কিন্তু কোনো জায়গায় আমি পাই নাই, তো আজকে পেয়েছি, এই জন্য ফুল দিলাম। আমি তোমার অনেক ভালোবাসি। তাহলে তোমার ফোন নাম্বারটা আমার একটু দেওয়া যাবে? না বলেন।
ওটা
Zero one seven হুম ওকে, আমি কিন্তু ফোন দিব।
Double zero.
হ্যাঁ ওকে, এই ফোন দিও রে।
ওকে,
কি করো তুমি?
আমি এখন আপুর বাড়ি বেড়াতে যাচ্ছি, এখন খুব ব্যস্ত আছি, তোমার সাথে পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে আমার সাথে খানের মাঠে দেখা করিও। হ্যাঁ, তোমার সাথে জরুরি কথা আছে কিছু, ঠিক আছে? তুমি আসছো, ভালো আছো তাহলে?
ভালো।
আচ্ছা তাহলে আজকে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। আর একটু থাকো।
না না না।
আচ্ছা।
তা বন্ধু, ব্যবসাটা তো কি খবর? তো খুব টাকা লস খাই গেলাম গা, কয়েক লাখ টাকার মতো। ঠিক আছে।
ওটা যা তো লস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা বন্ধু, আহ, যে সামনে একটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টটা ভাগ করা লাগবো, তো মনে হয় পঞ্চাশ লাখ টাকার মতো লাগতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই প্রজেক্টটা ভাগ করলে পঞ্চাশ লাখ টাকা। ঠিক আছে বন্ধু, হ্যাঁ তাহলে আজকে তাহলে এটাই ঠিক আছে। হ্যাঁ। হুম,
এই,
এই দেখতো এটা, এই জায়গায় এভাবে এভাবে কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এই যে এই যে এটা হচ্ছে আমাদের দেখো, ঠিক আছে,
হ্যাঁ, ওই যে ওইটা।
হুম, এভাবে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, ওকে।
ঠিক আছে, তাহলে এভাবে আমরা কিন্তু সব ওকে করে লাভ।
হ্যাঁ, এইভাবে তো সেরে।
হ্যাঁ, এভাবে কাজটা ওকে করে তারপরে আমরা এ করবো।
হ্যাঁ,
সেই কাজটা যখন কমপ্লিট হবো তখন কা- টাকাটা জমা দিয়ে এলেও ব্যাংকে, ঠিক আছে, ওকে করে নিয়ে
তাহলে আপনার ওই নিয়ে কোনো টেনশন করতে হবে না, বুঝছো?
আপনাকে কোথায় যেন দেখছিলাম। ও, মনে পড়ছে, আপনাকে খানের পুকুর পাড়ে দেখছিলাম।
খানের পুকুর পাড়ে, হ্যাঁ খানের পুকুর পাড়ে তো আমি গেছিলাম মনে হয় এক সপ্তাহ আগে।
আপনার সাথে কি দুই মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ শিওর, কথা বলা যাবে, ঠিক আছে। তো রাজীব ভাই আপনি যান, আপনার সাথে পরে কথা হবে।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলেন কোথায় জায়গায় বসি।
ঠিক আছে ভাই, ওকে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
না, আমরা এখানে বসি, বসে আলাপ করি। ঠিক আছে বল। তো কি খবর, কেন ডাকলেন?
আপনাকে যেদিন প্রথম দেখছি সেদিন থেকে আপনাকে অনেক ভালো লাগছে, এর জন্য আপনার সাথে কথা বলবার জন্য আপনাকে ডাকছি।
সত্যি কি আপনি আপ- আমাকে পছন্দ করেন?
হ্যাঁ, আপনাকে সত্যি আমি অনেক খুব পছন্দ করি, এর জন্য আপনার ফোন নাম্বারটা আমি একটু প্রয়োজন আমার।
আহ, আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা ফোনটা দেন। হুম, তাহলে এটা আমার ফোন নাম্বার।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে নাম্বার তো হলো, তাহলে আমরা যাই, পরে ফোনে যোগাযোগ করবো নি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
হুম, ঠিক।
কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। ও, আমি আনন্দ পার্কে আছি, তো তুমি আসো।
সখী রে সখী রে, যাইও না দূরে রে, দূরে গেলে আমার মনটা পড়ে নীরবে নীরবে।
এই কি অবস্থা?
আজকে কিন্তু অনেক মজার খবর আছে জানো? তাহলে মজার খবরটা শুনবা?
হ্যাঁ ঠিক আছে বলো। মজা তো বুঝতে।
বলবো?
এখন তাহলে আমি আসি, আমি খুব একটু ব্যস্ত আছি।
কে মজার খবরটা শুনবা না?
আরেকদিন শুনবো।
কি রে, এটা এরকম ছিল না, হঠাৎ এরকম হইতেছে, তো কারণ কি? এই খবরটা আমার জানালাম। দেখি ওর পিছু পিছু নিমু আমি আজকে। আমার এত ব্যস্ততা দেখায়, এর আগে এত ব্যস্ততা দেখাইলো না, এখন এত ব্যস্ততা দেখায়। দেখি তো কি ব্যস্ততা ওর আজকে দেখি।
কোথায় আছো তুমি? আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি আসতেছি।
কি খবর, তুমি আসছো?
জি আসছি।
বসো। এত লেট করলা কেন?
আর বলেন না।
হ্যাঁ এই অবস্থা। আচ্ছা, ওর ব্যস্ততার কারণটা আমি ছুড়াইতেছি আর কি।
কেউ কি আমাকে ফলো করছে? চলো তো, চলো আমরা ওইদিক দেখছি কেউ মনে ফলো করতেছে আমার।
আমরা বিয়ে করছি কবে তাহলে?
Hey, y'all, come look at this.
এই তো বিদ্যালয়ের কাজটা শেষ করে আমরা যখন বিয়ে করে নেবো, ঠিক আছে? খুশি?
তার জন্য আমি এত কিছু করলাম। হ্যাঁ।